কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কেউ কথা রাখেনি ছেলেবেলায় বষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা এসে চলে গেল কিন্তু সেই আজ এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামা বাড়ির মাঝে নাগরালি বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিয়ে দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আমি কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ছুঁয়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিয়ে দেখাবে রয়াল গুলি কিনতে পারেনি কখনো রাখি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছেন লস্করের বাড়ির ছেলে যা ভিখারিজ মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল জমির ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদ হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাঁচ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই জয়লগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরির গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি চোখে লাল বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পত্র তবুও কথা রাখিনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ সে যে কোনো নারী কেউ কথা রাখে তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখে না ধন্যবাদ